উত্তর চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নানুপুর মজহারুল উলুম গাউছিয়া ফাযিল মাদ্রাসার নবগঠিত গভর্নিং বডির সদস্যবৃন্দ এবং NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত ষোলো অক্টোবর বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত সংবর্ধনা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসা ও নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি অধ্যক্ষ আল্লামা মুসলিউদ্দিন আহমদ মাদানী। অত্র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা কাজী মোহাম্মদ কামরুল আহসানের সভাপতিত্বে এতে প্রধান আলোচক ছিলেন নানুপুর মহিলা আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও অত্র মাদ্রাসার গভর্নিং বডির সহ সভাপতি আল্লামা হোসেন আহমদ ফারুকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরে তরিকত হজরতুল হাজ আল্লামা সৈয়দ আবু জাফর মুনিরি, হজরতুল হাজ আল্লামা মুফতি আব্দুস শুকুর আনসারী। মাস্টার নোমানুর রশিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন অধ্যক্ষ হাফেজ মোহাম্মদ ইউনুস, অধ্যাপক মাওলানা সৈয়দ হাফেজ আহমদ, মাওলানা রমজান আলী রেজভী, মাওলানা নাসির উদ্দিন আল কাদরি, মাওলানা আমির উদ্দিন আনসারী, মাওলানা ইফতেখার পারভেজ, মাস্টার শাহিদুল আলম, মাওলানা কাজী তসলিম উদ্দিন আল কাদরি, মাওলানা মাহবুবুর রহমান। এতে উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ হেলাল উদ্দিন, মিসেস নাহিদা সুলতানা, মাওলানা মাইনুদ্দিন নুরানি, হাফেজ নুরুজ্জামান আল কাদরি, মাওলানা কামরুল হুদা, মাওলানা আবু বকর সিদ্দিক, মাওলানা জামালউদ্দিন সহ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের ফুল দিয়ে বরণ এবং মাদ্রাসার নবগঠিত গভর্নিং বডির সদস্যদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
মুসলিউদ্দিন আহমেদ মাদানী হুজুরের যে পরিবারের যে অবদান এই মাদ্রাসার প্রতি এবং ওনাদের যে আন্তরিকতা এবং যে সামাজিকতা, দানশীলতা, এগুলো সম্পর্কে আমরা নয়, পুরা ফটিকছড়িবাসী অবগত আছেন। ওনাদের এই আন্তরিকতা, সহমর্মিতা, দানশীলতার কারণে আজকে ওনারা এই পর্যায়ে আছেন। সেটার ফল হচ্ছে একটি এই মাদ্রাসা সভাপতি হয়েও যে আরেকটিও শিক্ষা প্রতিষ্ঠান, তাও সমমানের লায়লা কবির ডিগ্রি কলেজের সভাপতি হওয়া, এটা চারটিখানি কথা নয়। সেজন্য আমি ওনাদের পরিবারের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের যে অভিভাবক, যার ছায়াতলে আমরা এখনো পর্যন্ত কোনো টেনশন ছাড়া, কোনো একদম চিন্তামুক্তভাবে আমরা এখানে আমরা আমাদের চাকরি জীবন অতিবাহিত করছি, শুকরিয়া জানাচ্ছি। এবং আজকে যারা NTRCA কর্তৃক ষষ্ঠ, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের প্রতি আমি অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি একটি কথা বলতে চাই যে আপনারা যে স্ব স্ব বিষয়ে এখানে এসেছেন, আপনারা স্ব স্ব বিষয়ে এক্সপার্ট। আপনাদের মেধা মননে এই মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে যতটুকু সম্ভব আপনাদের সর্বোচ্চ চেষ্টা করে এবার ছাত্রছাত্রীদেরকে আপনাদের জ্ঞানগুলো পাস করার চেষ্টা করবেন এবং যেন এই মাদ্রাসা থেকে উপযুক্ত ছাত্ররা যেন বের হতে পারে। এই মাদ্রাসার অসংখ্য হাজার হাজার ছাত্ররা আজকে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় স্বপদে অধিষ্ঠিত আছেন। আপনারা জানেন, আমাদের আমার দেখা মতে, আমি যতটুকু জানি আমার বয়স অনুযায়ী, আমাদের যে এখানে কাজে কাজী মঈনুদ্দিন আশরাফি সাহেব, আমাদের আবুল কাশেম নুরি সাহেব থেকে শুরু করে এবং আমাদের আলাউদ্দিন সাহেব, যিনি বাইতুল জমিয়তুল ফালাহ মসজিদের সম্মানিত খতিব থেকে অসংখ্য উলামায়ে কেরাম এই মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়।
এখানে ডাইসে যারা বসে আছেন অর্ধেকই আমার উস্তাদ। এখানে আমার সৈয়দ আমাদের মাদ্রাসার অধ্যক্ষ, উনি আমাদের এই মাদ্রাসায় তেরো চোদ্দ বছর প্রভাষক পদে ছিলেন। তখন আমরা হুজুরের একেবারে সরাসরি ছাত্রদের মধ্যে ছিলাম, অধ্যক্ষ হুজুর। আমাদের হাফেজ আহমদ হুজুর এখানে বসে আছেন, উনি আমাদের একেবারে, উনি সাতানব্বই সাল থেকে এই মাদ্রাসায়। আমরা যখন থেকে ক্লাস থ্রিতে ভর্তি হয়েছি হুজুরকে তখন থেকে আমরা দেখতেছি। আমাদের নাসিরুদ্দিন কাদরি সাহেব হুজুর আছেন, উনি আমার উস্তাদ। উনি আমাদের সময়ে নবমের ইয়া ছিলেন এবং আলিম প্রথম বর্ষেরও উনি প্রধান শিক্ষক ছিলেন। আর রমজান হুজুর জানার কথা যদি বলি, উনি সরাসরি আমার উস্তাদ না হলেও উনি আমার উস্তাদ তুল্য। এছাড়া আজকে এই অনুষ্ঠানটা যার কষ্টে অনেকটা সফলের দোরগোড়ায় আমার নোমান স্যার, উনিও আমার সরাসরি শিক্ষক। এছাড়া আমাদের কামরুল হুদা হুজুর, আমার বক্কর হুজুর, ওনারা সবাই। তার কারণে আমি আমার কথাটা বলেছিলাম যে ব্যাক টু the pavilion. আমি এখানে নতুন হিসেবে যদিও বা আমাকে বরণ করা হচ্ছে এটা যুগের নিয়মে, আমি যদিও বা আসছি আজকে প্রায় আড়াই বছর হয়ে গেল, কিন্তু এটা আমার ঘরের মাদ্রাসা।